নমস্কার বন্ধুরা, আমার বাগানের নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, মিশন চন্দ্রমল্লিকা 2023-2024 সিজনের যে ভিডিওগুলো আপনারা দেখছিলেন, একদম শেষ পর্যায়ে এসে গাছগুলো অত্যন্ত ক্ষতির সম্মুখীন হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে যে বৃষ্টিপাত হয়েছিল, সেই বৃষ্টিপাতে আমি গাছগুলোকে তুলে রাখতে পারিনি, কারণ আমার সেরকম কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই এখনও পর্যন্ত, যার জন্য ভালো গাছ করার পরেও গাছগুলোকে সেভাবে আমি রাখতে পারিনি। অনেকটাই ক্ষতি হয়ে গেছে গাছের, কিছু গাছ মারাও গেছে, কিছু গাছ এখনও ঝিমোচ্ছে এবং বাদবাকি যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোর পরিস্থিতি অত্যন্ত খারাপ। খারাপ বলতে এই অর্থেই, দেখুন গাছগুলোতে কুঁড়ি চলে এসছে, কিন্তু নিচের দিকে যে পাতাগুলো, সেই পাতাগুলো সব নষ্ট হয়ে গেছে এবং গাছগুলোকে আমি আমার যথাসাধ্য চেষ্টা মতো এখনও পর্যন্ত এই অবস্থায় রাখতে পেরেছি। এরপরে কি হবে জানি না, এখনও কয়েকদিন যাওয়ার পরেই বুঝতে পারবো গাছগুলোতে কতটা কি ফুল আসবে। ফুলের মান খারাপ হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই এবং ফুল গাছে যে জেল্লা, যে গ্ল্যামার, সে গ্ল্যামার অনেকটা নষ্ট হয়ে গেছে, অনেকটা ক্ষীণ হয়ে গেছে। এই যে প্রত্যেকটা গাছকে দেখতে পাচ্ছেন, আগের গাছের সঙ্গে এখন গাছ যদি আপনারা একটু তুল্যমূল্য বিচার করেন তাহলে দেখবেন গাছ অনেকটাই খারাপ হয়ে গেছে। তো এর কারণটা হলো ওই বৃষ্টির জন্যে গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। তো বৃষ্টিপাতের জল পুরোটাই পড়েছে গাছে, গাছের ডালগুলো এলোমেলো হয়ে গেছে এবং আমি যথাসম্ভব চেষ্টা করেছি গাছগুলোর ডালগুলোকে বেঁধে দেওয়ার। তবে এই পর্যায়ে এসে এরকম বৃষ্টি হয়ে গেলে পরে গাছগুলো যে আগের যে ভালো একটা সুন্দর একটা যে বল গোলাকৃতি একটা যে শেপ ছিল, সেই শেপটা হারিয়ে ফেলেছে। তো এখন এই পর্যায়ে রয়েছে, এখন যা ফুল ফোটে তাতেই সন্তুষ্ট হতে হবে এই আর কি। কারণ এক প্রকার আমিও আমাকেও দায়ী করা যায়, কারণ আমারও কিছুটা এখানে ল্যাথার্জি কাজ করেছিল যে গাছগুলোকে তুলে দেবো। আসলে আমি এতটা বুঝতে পারিনি, অপ্রত্যাশিত ছিল পুরো ব্যাপারটাই। শীতকালে যে এত বৃষ্টি হতে পারে এটা আমার একদম কল্পনার অতীত। তো যাই হোক, আলটিমেটলি গাছগুলোকে এখন এইভাবে আবার একটু শেষ পর্যায়ের চেষ্টা যাকে বলে, সেই চেষ্টা করছি। গাছের তলার দিকের পাতাগুলো সব নষ্ট হয়ে গেছে, আমি আপনাদের দেখাই। আজকে সকাল থেকেই ছুটির দিন, রবিবার সকাল থেকেই এই গাছ নিয়ে পড়ে আছি। এখানে দেখুন কিভাবে পাতা নষ্ট হয়েছে। দেখুন নিচের দিকের পাতা প্রায় সবই, প্রায় 50% পাতা পড়ে গেছে। আগের যে বলের মতো যে শেপটা ছিল সেই শেপটা নষ্ট হয়ে গেছে, নিচের দিকের পাতা পড়ে গেছে এবং ওপরের দিকের যে গাছগুলো যে ইয়ে, সেগুলোও আগের মতো অতটা শক্তপোক্ত নয় বা যে সতেজ সেই ভাবটা এখন লক্ষ্য করছি না গাছগুলোতে। হ্যাঁ, বন্ধুরা, বৃষ্টিপাত হওয়ার পরে গাছগুলোর যা অবস্থা হয়েছিল সেটা হলো, যখন রোদ উঠলো তখন দেখলাম গাছগুলো প্রায় প্রত্যেকটি ঝিমিয়ে গেছে এবং আমি ভেবেছিলাম প্রত্যেকটি গাছই হয়তো মারা যাবে। কয়েকটি গাছ মারাও গেছে, তার মধ্যে এই গাছগুলোকেই এখনও পর্যন্ত টিকিয়ে রাখতে পেরেছি। যা যা পরিচর্যা করেছি সেটা আপনাদের সঙ্গে তো এর আগের একটা ভিডিওতে আলোচনা করেছিলাম। যেটা করেছিলাম সেটা হচ্ছে ক্যাব্রিও টপ বলে একটা ফাঙ্গিসাইড আছে, সেটাকে নিয়ে এসে গুলে গাছের গোড়ায় দিয়েছি, ব্লাইটক্স গুলে গাছের গোড়ায় দিয়েছি, এরকম দুরকম ফাঙ্গিসাইড অল্টারনেট করে দিয়েছি। এর পাশাপাশি হাইড্রোজেন পারক্সাইড সেটাকেও জলের সঙ্গে গুলে গাছের গোড়ায় দিয়েছি এবং গাছে স্প্রে করেছি। তো বন্ধুরা, ব্লাইটক্সও যে ফাঙ্গিসাইড সেটাকেও গাছে স্প্রে করেছি। তো এইভাবে গাছে ফাঙ্গিসাইড এবং হাইড্রোজেন পারক্সাইড স্প্রে করে করে আপাতত এই পর্যায়ে গাছগুলোকে আমি রাখতে পেরেছি। এবার গাছে তো কুঁড়ি চলে এসছে এবং কুঁড়িগুলো প্রায় ডেভেলপও করে গেছে, বেশিরভাগ কুঁড়ি ডেভেলপ করে গেছে। কিছুদিনের মধ্যে কুঁড়িগুলো বাস্টও করবে। এই যে এই কুঁড়িগুলো একদম হয়ে গেছে, এখন জাস্ট এই কালার চলে আসলেই এগুলো বাস্ট করবে। তো আগের যে পর্যায়ের পরিচর্যা যেভাবে চলছিল সেই পর্যায়ের পরিচর্যা সেভাবে আর এগোতে পারিনি, কারণ এই কয়দিন শুধুমাত্র ফাঙ্গিসাইড এবং হাইড্রোজেন পারক্সাইড এগুলোকে দিয়ে গাছগুলোকে একটু দাঁড় করানোর চেষ্টা করছি, কারণ গাছগুলোর অবস্থা খুবই খারাপ। এই গাছগুলোকে এখন একটু জাস্ট দাঁড় না করাতে পারলে গাছগুলো থেকে ফুল পাওয়া প্রায় অসম্ভব, তাই একটু দাঁড় করানোর চেষ্টা করছি। তো বৃষ্টি হয়ে যাওয়ার পরে এই গাছগুলোতে শুধুমাত্র একবারই আমি 10-26-26 এই যে সার, সেই সারটা প্রয়োগ করতে পেরেছি। তো খুব হালকা করে গাছের গোড়ায় একবার মাত্র 10-26-26 দিয়েছি এবং একবার 0-0-50 যেটা গাছে স্প্রে করছিলাম সেটা দিয়েছি। তো বন্ধুরা, গাছের যেহেতু অবস্থা খুব একটা ভালো নয় এবং গাছগুলো আমি দেখতে পাচ্ছি গাছের পাতাতে হাত দিলেই একটা নরম নরম ভাব ঠেকছে, যেটা একদম টান টান যে ব্যাপারটা, কিছু কিছু গাছ টান টান রয়েছে, যেমন এই একটা গাছ একটু টান টান রয়েছে, কিন্তু বেশিরভাগ গাছই দেখতে পাচ্ছি যে একটু পাতাগুলো একদম নরম নরম, অর্থাৎ গাছের যে সেই টেম্পার, যে টেম্পারটা আগে ছিল সেটা হারিয়ে গেছে। এটা বৃষ্টির কারণেই হয়েছে। বৃষ্টি হওয়ার পরে এভাবেই গাছ ঝিমোতে ঝিমোতে গাছ নষ্ট হয়ে যায়। তো দেখা যাক এবছরের মিশন চন্দ্রমল্লিকা 2023-2024 সালের যেভাবে এগোচ্ছিলাম তাতে কিছুটা ভাটা পড়েছে, কারণ আপনারা প্রত্যেকেই জানেন এভাবে প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে গাছগুলো যে এভাবে নষ্ট হবে, বিশেষ করে এই শীতকালে যখন বৃষ্টিপাত হয় না বললেই চলে, সেই রকম সময়ে এভাবে নষ্ট হয়ে গেল গাছগুলো। তো যাই হোক, এবছর এতেই সন্তুষ্ট থাকতে হচ্ছে। আগামী বছর আবারও শুরু করতে হবে আমাদের নতুন উদ্যম নিয়ে। তো তার জন্য প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে। আজকে আমি মাটি নতুন মাটিও কিনলাম গাছ তৈরির জন্য সামনের বছরের জন্য। তো সামনের বছর নিশ্চয়ই ভালো করে শেড বানাবো এবং খুব ভালোভাবে সামনের বছর আবারও শুরু হবে। তো বন্ধুরা, আজকের এই যে আপনারা দেখছেন গাছগুলো এখন এই অবস্থা রয়েছে, এখন এতে যা ফুল ফোটে সেটা নিয়েই সন্তুষ্ট থাকতে হচ্ছে। তো আজকের ভিডিও আর কিছু না, এই জাস্ট একটু আপডেট দেওয়ার ছিল, গাছগুলো এই অবস্থায় রয়েছে সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। Tata, bye bye.